হ্যালো বেবি, চলো একদিন আমরা পাট খেতে গিয়ে দেখা করি।
এই বেটা মাঙ্গের পোলা, কয়দিন পরে রোজা, এখন তুই কি করছিস?
তোমার আম্মু আসছে? আচ্ছা রাখো রাখো। এই শোনো না, একটা পাপ্পি দাও না।
মাঙ্গের পোলা, তোর চরিত্র আমার একবার দাদার মতো। কয়দিন পর রোজার মাস, এখন আকাম উকাম থারস নেবো।
কিরে বেটা, বাসা এখন কি করতেছিলি? ছি ছি ছি, তুই কি করলি? সামনে রোজা রমজান মাস।
কি করছি? নখ কাটছি, হাতের নখ কাটছি। এই বাইন, কালকে রোজা, তোরা রোজা রাখবি না?
এই মারাচ্ছ, আমরা কি তোর মতন বাসাতে হ্যান্ডেল মেরে কস নক কাটছি?
বোকা দাদা, একদিন পর রোজা, এখন তো না খা প্র্যাকটিস কর। দে আমারে।
এই শালা করে শালা, আমি না না খাই থাকবো, কিন্তু তুই?
হ্যাঁ বেটা, প্রথম রোজায় আমার জ্বর হইবো, আর জ্বর এলে মানুষ এমনি না খায় থাকে, তো আমার ওই প্র্যাকটিস হয়ে যাবো।
আরে বেটা, রোজায় ধরছে মনে রে, ভাল লাগতেছে না। হ্যাঁ রে।
কিরে, তোরা রোজা রাখছস?
তোর মতন নাকি?
হুম। দেখো না মারা চোখ লোলের অবস্থা।
আচ্ছা, তুই যে রোজা রমজানের সময় বিড়ি বুড়ি খাস, তুই যে রোজার আওস না, তোর বাসা থেকে কেউ কিছু কয় না?
আরে বেটা, প্রতিদিন সবাই লাগে সেরি টাইমে সেরি করি, ইফতারি টাইমে ইফতারি করি, সবাই জানে আমি রোজা রাখি।
কাকা শুনছেন আপনি বলে কেমন রোজা রাখে?
হারামজাদা, তুই আইজকা বাসায় আয়, বিড়ি তোর পুটকি দিয়া দিমু আমি।
বন্ধু, কেমন লাগে এমন বেমানা করতে পারলি? তোর যদি সুযোগে পাই তোরে।